আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই দেখো, আজকে একটা ভিডিও নিয়ে আসছং, সেটা হলো কি রং বানবার নাগছং, হলুদ রং বানানু। ঘোরাইতে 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 হলুদ রং বানানু। ইয়ার পরে হলো লাইট সবুজ কালার বানবার নাগছং। এই লাইট সবুজ কালারের জন্য মিশি একনা সবুজ কেমিক্যাল দেছং হলুদের মধ্যে, দিয়ে লাইট সবুজ বানবার নাগছং। এই ঘোরাইতে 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 লাইট সবুজ কালার হয়ে গেল। ইয়ার পরে বানবার নাগছং ডিপ সবুজ। ডিপ সবুজ কেমিক্যাল দিনু, দেওয়ার পরে এর মধ্যে হালকা একনা ব্লু দিনু। ব্লু দেওয়ার পরে আসলে ডিপ সবুজ বানাইছং হলুদ রং দিয়ে, অর্থাৎ সাদা থাকিয়ে হলুদ, হলুদ থাকিয়ে হলো লাইট সবুজ, লাইট সবুজ থাকিয়ে ডিপ সবুজ। ইয়ার পরে চকলেট কালার বানাইম। চকলেট কালারের জন্য নেছং হচ্ছে হলো লাল কালার, লালের মধ্যে দেছং অল্প একনা হলুদ কেমিক্যাল, তারপরে মিশিয়ে একনা দিনু কালা, দিয়ে একবারে ঘোরাইতে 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 বানাইনু হলো চকলেট কালার। ইয়ার পরে মেশিনটা হাতত নিয়ে মেশিনের মধ্যে রংগুলো ঢালনু, ঢালার পরে এই মেশিনটা এখন সুন্দর করি রেডি করবার নাগছং। যে মেশিনটা হাতত দেখবেন নাগছন, এটা ইঙ্কো মেশিন। মেশিনের মাথাটা সুন্দর করিয়া পরিষ্কার করি নিনু। এই যে দেখো, একটা মাস্ক মনে হয় করি পাইছো, কতদিন আগের একটা মাস্ক, সেই মাস্কটা নিয়ে এখন মুখের মধ্যে লাগবার নাগছং। কারণ মেশিন ব্যবহার করবে গেলে অবশ্যই তোমারগুলা মাস্ক ব্যবহার করা লাগবে। আর মাস্ক যদি তোমরা ব্যবহার না করেন তাহলে এই মেশিন চালান না কোনোদিন। যদি তোমারগুলা তাড়াতাড়ি মরার ইচ্ছা থাকে তাহলে মাস্ক ছাড়াই মেশিন ব্যবহার করবেন। আর যদি কন যে না বেশি দিন বাঁচি থাকবেন তাহলে অবশ্যই মাস্ক দিয়ে তারপরে ব্যবহার করবেন। এরপর দেখবেন নাগছন ওয়ালত খালি মেশিন মারবেন নাগছো আর মারবেন নাগছো, মেশিন মারবেন নাগছো, অর্থাৎ মেশিন মারবেন নাগছো মানে রং মারবেন নাগছো। অর্থাৎ এই যে খয়েরি কালার যেটা বানাছো সেটা মারবেন নাগছো। খয়েরি কালারটা একবারে সুন্দর করিয়া একবার চাইরো পাশে করিয়া সুন্দর করি মারি দিনু। এরপরে লাইট সবুজ কালারটা মেশিনের মধ্যে নিবেন নাগছো, মেশিনের মধ্যে নিয়ে এই লাইট সবুজ কালার নিয়ে মেশিনটা রেডি করনু। এরপর লাইট সবুজ কালার দিয়ে এখন হালকা ফিনিশিং দিনু। উপরত মারছো আকাশি কালার, তারপর লাইট সবুজ কালার দিয়ে এখানে ফিনিশিং দিবেন নাগছো। তারপর নিচে তো খয়েরি কালার মারছো। এরপর দেখো জাদুর মতো খালি খালি ঘষটা বানাছো আর সত্তা বানাছো আর ঘষটা বানাছো আর সত্তা বানাছো, খালি দাগ টানবেন নাগছো, খালি দাগ টানবেন নাগছো। এই দাগগুলো টানতে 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 তারপরে যে মনে করো যে এইটা যে কালার দিবেন নাগছো, এই কালারটা কিন্তু ডিপ সবুজ কালার, একবারে ডিপ, অর্থাৎ একবারে খুব ডিপ যে কালারটা সেই কালারটা। ইয়ার পরে মনে করো যে হালকা সবুজ যেটা, অর্থাৎ উয়ের সাইডে এখানে হালকা যেটা, সেইটা দিয়ে মনে করো যে খালি একবার টানবেন নাগছো আর টানবেন নাগছো, এ পাশে একবার ঘষটা দিবেন নাগছো, ও পাশে একবার ঘষটা দিবেন নাগছো, অর্থাৎ খালি দাগ টানবেন নাগছো। এই দাগগুলো টানতে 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 তারপর অনেকগুলো দাগ টাননু। এরপরে লাইট সবুজ কালার নিনু, লাইট সবুজ কালার নিয়ে খালি দাগ টানবেন নাগছো আর পাতার মতো পাতা বানবার নাগছো। এই যে দেখো ঘাসের পাতা, যেমন ঘাস ফুল বান, সেই ঘাসের যে পাতাগুলো হয় সেই পাতাগুলো বানবার নাগছো। তোমরা অনেকেই মোক জিজ্ঞেস করি থাকেন যে ঘাস ফুল কেমন করি বানান বা ঘাসগুলো কেমন করি দেন। এই যে প্রথম থাকি যদি তোমরা ভালো করি ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই দেখতে পাইবেন যে প্রথমে মুই একবারে কিন্তু ডিপ সবুজ দেছং, তারপরে হালকা সবুজ দেছং, তারপরে কিন্তু লাইট সবুজ দিবেন নাগছো। লাইট সবুজ দিয়ে সুন্দর করি একবারে মনে করেন যে পাতার মতো করি বানিয়ে দিবেন নাগছো। অর্থাৎ ঘাসের যে একটা পাতা ওপাশে যায়, একটা পাতা ওপাশে যায়, বিভিন্ন পাতা বিভিন্ন পাশে যায়, এই রকম করি সুন্দর করিয়া পাতাগুলো দিবেন নাগছো। ইয়ার পরে দেখো হলুদ রং দিয়ে সুন্দর করি পাতা শেপগুলো বের করি দিবেন নাগছো। এই জন্য হচ্ছে তোমরা গুলা আগে জানবেন যে কোন কালারের পর কোন কালারটা দিলে তারপরে সুন্দরভাবে ঘাস ফুল হইবে। এই জিনিসটা দেখার জন্য, এই জিনিসটা বোঝার জন্য তোমারগুলার মাঝে এই ভিডিওটা উপস্থাপন করা হবা নাগছে। যদি ভিডিওটা দেখেন আর ভালো করে লক্ষ্য করেন তাহলে অবশ্যই ইয়ার পর থাকি তোমরাও ঘাস ফুল সুন্দরভাবে বানবার পাইবেন। অর্থাৎ কালারটা কিভাবে করা নাগে, কালারটা কিভাবে করতে হয় সেই বিষয়টাও তোমারগুলার মাঝে উপস্থাপন করা হইলো। ইয়ার পরে দেখো হলুদ রং দিতে দিতে হলুদ রং দিয়ে সুন্দর করিয়া পাতাগুলো দিবেন নাগছো, পাতার শেপগুলো বের করবেন নাগছো।
ইয়ার পরে তোমরা আরো দেখো যে ঘাস ফুল শেষ পর্যন্ত কিভাবে ফিনিশিং করা হয়। আবার অনেকে জিজ্ঞেস করে থাকেন যে ভাই, তোমরা এলা কি রং ব্যবহার করেন? আরে ভাই, বারে বারে প্রতিদিন প্রশ্ন করেন, তোমারগুলাক আবারও কং, এলা প্লাস্টিক পেইন্ট। আর প্লাস্টিক পেইন্ট কিনবার গেলে তোমরা বাজারত হার্ডওয়্যারের দোকানত যাইবেন, যাইয়া প্লাস্টিক পেইন্ট কিনবেন। প্লাস্টিক পেইন্ট কিনিয়ে পানি দিয়ে হালকা করি নেবেন, যদি ভারী লাগে তাহলে ভারী করবেন, পানি দিয়ে পাতলা করবেন, তোমার যেমন মন চায় তেমন করবেন। এই যে হলুদ রং দেওয়া শেষ হইছে, ইয়ার পরে মুই ঘাস ফুল দেওয়া শুরু করছং। এই যে দেখো, ঘাস ফুল দিবারে নাগছং আর ঘাস ফুল দিবারে নাগছং, একটার পর একটা ফুল বানবার নাগছং। এখন তোমরা যদি মনে করেন যে এই ফুলগুলো কেমন করি বানা হইছে, তাহলে তোমারগুলাক কম যে, এই যে সাদা রং নেছো, সাদা রং নেছো আর গোলাপি রং, অর্থাৎ ম্যাজেন্টা রং আছে না, ম্যাজেন্টা রং, এই ম্যাজেন্টা রং দিয়ে তারপরে হচ্ছে মনে করেন যে সাদা রং মিশিয়ে তারপরে মনে করো যে এই যে খালি টানবার নাগছং আর ফুল হবার নাগছে। কিন্তু তোমরা যদি ভালো করি লক্ষ্য করেন আর ভালো করি দেখেন, তাহলে এই ফুলগুলো তোমরাও আর্ট করবার পাইবেন। এই যে ঘাস ফুল বানবার নাগছং, চতুর্দিকে ঘাস ফুল দিবার নাগছং, এই ঘাস ফুলের মাঝত আবার ফির একটা করি ফোঁটা দেওয়া হইবে। সেটা হলো লাল রং দিয়ে ফোঁটা দিবার পারেন, বেগুনি রং দিয়েও ফোঁটা দিবার পারেন, তোমরা এগুলো নীল রং দিয়ে ফোঁটা দিলেও সুন্দর দেখা যাইবে। এরপর দেখো যে এই যে ঘাস ফুল বানবারে নাগছং, ঘাস ফুল দেওয়ার পরে এখন তোমরা দেখবার পাবা নাগছেন যে কত সুন্দর দেখা যাবা নাগছে। অর্থাৎ চাইরোদিকে ঘাস, চাইরোদিকে ঘাস, ইয়ার মাঝত ফুল, তারপর ফুলের কলি বানাইছং, তারপরে আরো কত সুন্দর করি কলিগুলো বানবার নাগছং। তোমরা যদি ভালো করি দেখেন তাহলে খুব তাড়াতাড়ি এরকম সুন্দর করি ঘাস ফুল বানবার পাইবেন। এটা কি কি কালার ব্যবহার করা হইছে সবগুলো তোমারগুলাক কনু। তারপরেও যদি তোমারগুলার ভিডিও যদি আরো কিছু জিজ্ঞাসা থাকে তাও করিয়ান, সমস্যা নাই। ইয়ার পর দেখো ফিনিশিংটা কেমন দেখবেন নাগছে, একবারে ফিনিশিং যে হইছে, এই ঘাস ফুল যে করছং, এই ঘাস ফুলের যে ফুলগুলো দেওয়া হইছে, এই ফিনিশিং ভিডিওটা ভালো করি দেখেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর যদি তোমারগুলার যদি এরকম ভিডিও আরো দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।